হাই হাই, এ কি হয়ে গেল! হঠাৎই পাকিস্তানের মাথায় আসমান ভেঙে পড়ল। বাঁচামরা লড়াইয়ে আজকে ভারতের মুখোমুখি হয়েছে পাকিস্তান। চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল খেলার জন্য আজকের ম্যাচটা জেতা ছাড়া তাদের আর কোনো বিকল্প নেই। কিন্তু এমন ম্যাচে পাকিস্তানের ব্যাটিং বিপর্যয়ের পর এবার ফিল্ডিং বিপর্যয়। 11তম ওভার চলাকালীন সময়ে হারিস রফের করা বলে ভারতীয় আস্থাভাজন ব্যাটার শুভমান গিলের ক্যাচ মিস করে বসলেন ফিল্ডার খুশদিল শাহ। এই সময় 35 রানে ব্যাট করছিলেন শুভমান গিল। এমন মুহূর্তে পাকিস্তানের উইকেট খুব বেশি প্রয়োজন ছিল, কিন্তু তখনই মিড উইকেটে থাকা ফিল্ডার মিস করে ফেললেন শুভমান গিলের সহজ ক্যাচ। এ দৃশ্য দেখে হতাশায় নিজের মুখ ক্যাপ দিয়ে ডেকে ফেললেন শাহিন শাহ আফ্রিদি। উইকেট কিপারের দায়িত্বে থাকা রিজওয়ান দিলেন মুখে হাত। বলার হারিস রফ তার দুই হাত মাথায় ধরে বুঝিয়ে দিল কত বড় সুযোগ মিস করেছে এখন খুশদিল শাহ। এই মুহূর্তে এমন ক্যাচ মিস করে যেন পুরো হতভম্ব হয়ে গিয়েছে খুশদিল শাহ। উল্লেখ্য, আগে ব্যাটিং করতে নেমে 241 রানে অল আউট হয়ে গিয়েছে পাকিস্তান। ভারতের সামনে এখন জেতার জন্য লক্ষ্য 242 রান। ইতিমধ্যেই তারা 100 রানের কাছাকাছি করে ফেলেছে। ভাইয়েরা, আপনাদের কি মনে হয় খুশদিল শাহর এই মিস করা ক্যাচটি কি আজকের ম্যাচের টার্নিং পয়েন্ট হতে পারত? এই ব্যাপারে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানায়েন।